আমাদের সংস্কৃতি আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন সাবস্ক্রাইব করুন আপনি তো জানেন আমি বরদান পেয়েছি যে অগ্নি আমার কিছুই করতে পারবে না তাই ওকে আমি আমার কোলে নিয়ে চিতার ওপর বসছি এদের সকলকে বলে দাও চারিদিকে আগুন লাগিয়ে দিক ও সহজেই ভস্য হয়ে যাবে না সারা সংসার আমার ভয়ে থর থর করে কাঁপে আমার পদ ভরে পৃথিবী দুলতে থাকে আমার ক্রোধ হলে তিন লোক কেঁপে ওঠে নাগ যক্ষ গন্ধর্ব দেবতা সবাই আমার নামের মালা জপে তিন লোকে সব চরাচরে প্রাণী কেবল আমার পূজা করে কিন্তু তুই এমন একজন যে আমার পূজা করতে অস্বীকার করেছে সত্য হ্যাঁ পিতাশ্রী এই সত্য কেন কারণ সকলে ভক্তির জন্য নয় ভয়ভীত হয়ে আপনার পূজা করে আপনার অহংকারকে বাড়াচ্ছে আপনাকে কুপথে চালনা করছে কিন্তু আমি আপনার পুত্র হয়ে আপনাকে এই কুপথ থেকে সরিয়ে সৎ মার্গে আনা আমার কর্তব্য মনে করি তাই আমি আপনার পূজা করি না তবে কার পূজা করিস তুই পিতাশ্রী তিন লোকে পূজার যোগ্য তো একজনই অচ্যুত অবিনাশী পরমেশ্বর শ্রী বিষ্ণু ভগবান আমি পূজা করি পুত্র তুই সেই বিষ্ণুর কথা বলছিস আমার ভাইয়ের হত্যাকারী আর তোর ওই কর্তব্য যে অসুর কুলের পরম শত্রু বিষ্ণুর প্রতি বিদ্বেষ পোষণ করবি না পিতাশ্রী ভগবান বিষ্ণু তো কারোর শত্রু নন উনি তো সকলের পালন কর্তা তুই মিথ্যা বলছিস সে অবশ্যই আমার শত্রু আমার নাশ করতে চায় এ আপনার ভ্রম যে প্রকার ওর জন্যে বিষ্ণু সবই প্রাণী ও সন্তান সেই প্রকার আপনিও ওর সন্তান উনি আপনার নাশ কখনোই করতে চান না কেবল আপনার কুপর্মের আপনার অধর্মের নাশ করতে চান আমায় কুকর্মী বলছিস আমি অধর্মী বলছিস মূর্খ বিষ্ণু আমার নাশ করুক না করুক কিন্তু আমি তোর নাশ অবশ্য করব এও আপনার ভুল পিতাশ্রী ভগবানের ইচ্ছা বিনা কেউ কারণ নাশ করতে পারে না দাদা আপনার দাদা যদি না মনে থাকে তবে আমার হাতে সপে দিন হোলিকা তুমি না আর তুমি বাকি করবে

আমার ফুরিয়ে আমার বরদান অসত্য ছিল না তুমি তার অশুদ্ধ প্রয়োগ করেছ আমি তোমায় এ শক্তি তোমার সুরক্ষার জন্য দিয়েছি যদি এর প্রয়োগ তুমি অন্যের নাশের জন্য করো তবে তা স্বয়ং তোমারই বিনাশ করবেন